আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের মনটা আমার খুবই খারাপ হয়ে গেছে। সকাল থেকে মনটা এত খারাপ, মানে বলার মতো না, মেজাজ খারাপ হয়ে গেছে মন না, মানে কি বলবো। কারণটা হচ্ছে বুয়াদেরকে নিয়ে, বুয়ার একটা বিষয় নিয়ে মনটা খারাপ হয়ে গিয়েছে, মেজাজ খারাপ হয়ে গিয়েছে আসলে। যে আমার হ্যাঁ, যতগুলো বুয়া রেখেছি আজ পর্যন্ত, যতগুলো বুয়া রেখেছি বা চলে গেছে, তার মধ্যে চার পাঁচটা বুয়া মানে আমার খুবই ভালো ছিল। দেখা যায় যে বছর খানেক কাজ করেছে, কারো হয়তো বা বাড়িতে সমস্যা ছিল চলে গিয়েছে, কারো আমি অন্য কোথাও শিফট করেছি এই জন্য চলে রাখতে বাধ্য হয়েছি, ছাড়তে বাধ্য হয়েছি। তা আজকে যেটা ঘটনা ঘটেছে, আজকে যে বুয়াটা আমার বাসায় এখন কাজ করছে, আলহামদুলিল্লাহ দেড় বছর ধরে কাজ করছে, ওকে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। ছুটি কাটাও খুব একটা করে না, তা কাজকর্ম মাশাআল্লাহ ভালো করে, একদম ঠান্ডা মেজাজি, চুপচাপ করে দিয়ে চলে যায়। কয়দিন ধরে একটু বায়না করছিল যে আপনার বাসায় মানে সকালের কাজটা আমি অন্য কাউকে দিয়ে যাই। এটা কয়েকদিন ধরে সে প্যান প্যান করছিল যে সকালের অন্য বাসায় আপনার কাজটা সকালে আমি অন্য একটা একজনকে দিয়ে যাই, আমার পরিচিত। তো ভাবলাম যে হয়তো কোনো সমস্যা হচ্ছে, জিজ্ঞেস করলাম যে কেন? বলছে না আমার দেরি হয়ে যায় অন্য অন্য বাসায় কাজ করতে। তো এটা বলাতে আমি কয়েকদিন কী করলাম, চিন্তা করলাম যে থাক তাহলে, যেহেতু দেরি হয়ে যায় তাহলে আমি একটা কাজ ওকে একটু একদিন একটু কম করে দিই। যেমন একদিন রুটি বানাচ্ছে, একটু রুটি বানাতে দেরি হলে তারপরে ধরুন কাপড় ধোয়া থাকে, ঘর মোছাটা আমি ওকে বলছি ঝাড়ু দিয়ে চলে যাও, ঘরটা মোছা দরকার নেই। এভাবে কয়েকটা কয়েকদিন আমি ওকে ইয়া করছিলাম। আজকে সকালে কি করলো, আজকে সকালে এসে বলছে যে আমাদের পাশের বিল্ডিংয়ে সে কাজ করে, ওখানে সে বিকালে কাজ করতো, ওই মহিলার বাঁধা বুয়া চলে গিয়েছে, চাকরি করে যেহেতু সে ছয় কাজ তাকে করাবে। তা আমি আমাকে বলছে সকালবেলা আমি ওইখানে কাজ করব, সাতটার দিকে আসবো ওখানে। তা আমি চুপ করে আছি, চুপ করে আছি বলতে কি আসলে যেহেতু দেখলাম যে ওকে আমার প্রয়োজন, যেহেতু ভালো কাজ করে, ভালো বুয়া পাওয়াটাও মুশকিল, বিশ্বস্ত বুয়া পাওয়া মুশকিল। তাই আমি চিন্তা করলাম যে আমার তো আমি ঘরে থাকি সারাদিন, আমি দশটা এগারোটা বাজে আমার কাছে আমার বুয়া আসলেও সমস্যা হবে না। তা আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমার টাইমটা ওকে দেখ, সমস্যা নেই। তা আমি বললাম যে ঠিক আছে ওনাকে সকালের টাইমটা দাও, তাহলে তুমি আমার বাসায় কোন টাইমে আসবা। তখন বাহানা শুরু করলো, বললো যে উনি বললো যে সকালে ওনার বাসায় কাজ করতে, তারপরে এগারোটার দিকে আমার বিল্ডিংয়ে আটতলায় কাজ করবে। হুম, আটতলায় কাজ করবে, তারপরে হচ্ছে সে আরেক বিল্ডিংয়ে যাবে কাজ করতে, তারপরে আমার কাজ করবে, মানে বিকালে আমার কাজ। বিকালে শুনে আমার মাথা ফর্টি ডিগ্রি গরম হয়ে গেছে।
চুপ করে আছে। আমি যে কেন বিকালে কেন? তুমি তো এত বছর ধরে আগে সকালে আমার ঘরেই কাজ করতে, আর তখন তো এখানে কারো বাসায় তুমি কাজই পাও নাই, হ্যাঁ, তাহলে আমাকে তুমি আমার টাইমটা যদি ওনাকে দাও, তাহলে সকালে এগারোটার টাইম বা দশটার টাইমটা তুমি আমাকে দাও। না, সে ওটা দিবে না। সে কি করলো, মানে আমার বাসায় সে তিন কাজ করে, তো এখন সে চিন্তা করছে আমি একজনের বাসায় ছয় কাজ করি, হ্যাঁ, আরেকজনের যে আটতলায় যেটা বললাম ওর বাসায় করে চার কাজ, আরেক বাসায় করে পাঁচ কাজ, তাহলে সবচেয়ে কম কাজ করে আমি। তাহলে সে আমাকে বাদ দেওয়ার ডিসিশন নিল। হ্যাঁ, আমার বিশ্বাস করবেন এত মেজাজ খারাপ হচ্ছে মানে বলার মতো না, মানে কি বলবো, যে চিন্তা করলাম যে এত বছর ধরে আমার বাসায় সে কাজ করতেছে, কোনো ওভাবে কোনো আমার কোনো কমপ্লেন নেই, ওর মতো এসে ওর কাপড় ভিজে দেয়, ওর মতো মানে ওর কাজও ও নিজে করে, ও আমারও কোনো প্যারা নাই, আস্তে ধীরে কাজ করুক। কিন্তু চিন্তা করলাম মানে আমি আমার কাজটা তাকে দিয়ে দিলাম, ঠিক আছে, সাতটার কাজ আমাকে দশটায় দেখ, সে আমাকে দশটাও দিবে না, সে আমাকে বিকেলে। আরে আমি বিকেলে কাজ দিয়ে কী করবো? বিকালে কি আমার কোনো কাজ আছে? আমার দরকার সকালবেলা, আমি বিকালে কি জন্য? মানে এখানে সে কার কাজ কত, মানে টাকার গুরুত্বটা দিল আর কি বেশি, যে আমি তিন হাজার টাকায় করাই, বাকিরা চার হাজার, পাঁচ হাজার, ছয় কাজ করলে ছয় হাজার টাকা, হ্যাঁ, ওটাকে সে প্রাধান্য দিল। তা আমি আমার কাজটা তাকে দিলাম যে ছয়টা সাতটার কাজ সে দশটায় করুক, ভাবলাম যে তারপরও থাকুক, যেহেতু বিশ্বস্ত, হ্যাঁ, আমার দরকার। মানে কি বলবো এদেরকে, মানে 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 খুবই বিরক্ত লাগছে, মানে আমার জিদ লাগতেছে রীতিমতো। তাই বলছে না থাক, তোমার বুঝলাম যে সে আমার ঘরের কাজ সে করতে চাচ্ছে না, চলতে চাচ্ছে না, সময় ম্যানেজ করতে পারবে না, সে তো আর রোবট না, সে তো মানুষ। তাহলে সে যদি এত কাজ করে তাহলে সে সময়টা দিবে কোথায়? হ্যাঁ, সাতটার থেকে মানে দশটা পর্যন্ত মহিলা ঘরে কাজ করবে, হ্যাঁ, কাজ করে সে আরেক বাসায় যাবে, ওইখানে কাজ শেষ করে ওনার বাচ্চাকে আনতে যাবে বারোটা, ওই যে যে ছয় ঘরে কাজ নিয়েছে এখন নতুন, হুম, উনি আগে ওনাকে দুই কাজ করাতো, এখন ছয় কাজ করাবে, বাঁধা বুয়া চলে গেছে তাই। তাহলে ও ও আটতলায় কাজ শেষ করে বারোটার দিকে তার বাচ্চাকে স্কুল থেকে আনবে, এনে ভাত রান্না করবে, তারপরে পাঁচ কাজ যার বাসায় তার বাসায় সে যাবে পাঁচ কাজ করানোর জন্য, পাঁচ কাজ করে দিয়ে এসে সে আবার তার বাসায় যাবে, মানে ছয় ঘর ছয় ছয় কাজ যাকে দিয়েছে তার বাসায় যাবে, তারপর আমার পালা। চিন্তা করেন, মানে কি বলবো, এদের আসলে বিবেক নাই, মানে মানে ও চিন্তা করতেছে আমার কাজ না করলেও তার চলবে, হ্যাঁ, তো সে হয়তো আমার কাজ সে বাদ দিবে, কিন্তু ঠিক দেখবেন যে আপনি সে আমাকে বলছে আপনাকে একটা কাজে মানুষ ঠিক করে দেব, আমি না আমার মানুষ ঠিক করতে হবে না, আমারটা আমি ঠিক করবো না, তুমি তো আমার জন্য তোমার কষ্ট করতে হবে না। তো আমি তোমাকে চিন্তা বললাম যে তো তুমি কি করবা, তুমি কি আর মানুষ রাখবে না? না মানে কাজ নিবা না? বলছে হ্যাঁ নিবো না কেন, বিকালবেলা যদি ফ্রি থাকে তাহলে তো নিবো। চিন্তা করেন।